কিছু বলবে না, চলে আসো। এদিকে ভয় আছে, আসো আসো আসো। ও সুজিমা, এই যে চিনি, বস এখানে বস, সিট হয়ে যাও, সিট হয়ে যাও, সিট সিট, গুড গার্ল, সোনা মেয়ে, গুড গার্ল। এটা আমার গুড গার্ল। কখন যে সোনা হয়, কখন যে রূপো হয় বোঝা যায় না। সোনা মেয়ে আমার। চিনিমা আসো, উঠে আসো, সুজি আসো আসো আসো। তোজো কিছু তোজো ঘুমোচ্ছে, কিচ্ছু বলবে না, আসো। ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ? গুরু গুরু, চলে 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 চলে। তোজো বুইয়া শুচ্ছিস, ঘুমিয়ে পড়, তোজো বুইয়ো ঘুমিয়ে পড়। দেখো বন্ধুরা, সুজির মনে এতটা ভয় ঢুকেছে, মানে তোজো এমন how how করে সারাক্ষণ, হ্যাঁ, যে ও আসতে চাইছে, অথচ কিন্তু তোজোর দিকে তাকাচ্ছে আর ও আসছে না, চুপ করে ওখানে বসে আছে। আর এই যে আমার চিনিমাটা, এমনিতে তো দুষ্টু মেয়ে, কিন্তু যখন শান্ত তখন খুব শান্ত, কিন্তু এমনি সারাক্ষণ বাবা রে বাবা, যেন একেবারে আমার বাড়িটা মাথায় করে রেখে দিয়েছে। হুম, মানে আমাকে কে যে বলেছিল যে ব্রিগেল নাকি খুব শান্ত হয়, মানে সত্যি সত্যি আমি তো না, মানে একে দেখলে বুঝতেই পারতাম না যে শান্ত, এর মতো দুষ্টু দুরন্ত বাচ্চা আর বোধহয় হয় না। এই এই দুষ্টু দুষ্টু বাচ্চা, এই দুষ্টু বাচ্চা, কিন্তু খুব কিউট বাচ্চা। দেখো দেখো খুব কিউট বাচ্চা, দেখো দেখো আমার কিউটের ডিব্বাটাকে দেখো, এটা দেখো কিরকম কিউটের ডিব্বা, এটা আমার, এটা আমার আমার কিউটের ডিব্বা। কিউট কোথা গেলে, কিউট ডাব্বা কোথা গেলে। এই দেখো এই নাকের ওপরটা ওর এই এই যে এই জায়গাটা তোজো কামড়ে দিয়েছিল, যখন তোজো অপারেশন হয়ে আসে ওই দাগটা থেকে গেছে। কিউট বাচ্চা আমার, আমার কিউট বাচ্চা, সে বলে ধাপাস ধাপাস সে বলেছে। মানে এদেরকে এদের সারাক্ষণ এদের গায়ের পাশে থাকলে পরে এরা খুব খুশি, ঝুট নেই, ঝামেলা নেই, অশান্তি নেই, কিছু নেই, সারাক্ষণ এদের গায়ের কাছে থাকতে হবে, এই আর কি প্রবলেম। ও সুজি আয়, এনে এদিকে আয়, আয় দেখো কিছুই না, ওকে ধাপ্পা দিচ্ছি আমি, সুজিকে ধাপ্পা দিচ্ছি, কিচ্ছু নেই, সুজিকে আমি ধাপ্পা দিচ্ছি। আসো তুমি, আসো তুমি আমাকে আসো, ঠিক আছে? মানে লোভী তো লোভী একেবারে, ধাপ্পা দিচ্ছি।